টায়ার বোঝাই একটি ভ্যানের ভিতরে লুকানো রুমে, মানে লুকানো একটি রুমের ভিতরে অভিবাসী পাচার করতে গিয়ে ধরা পড়ার পরে দুই ব্যক্তিকে কারাগারে পাঠানো হয়েছে। লন্ডনের বাসিন্দা 55 বছর বয়সী সাফাজ খান এবং 58 বছর বয়সী চৌধুরী রশিদ 2019 সালের মার্চ মাসে চারজন ইন্ডিয়ান নাগরিককে, মানে ভারতীয় নাগরিককে ভ্যানে করে পাচারের সময় ইস্ট সাসেক্সের নিউ হ্যাভেন পোর্টে ধরা পড়েন। বিচার শেষে তাদের প্রত্যেককে 5 বছর 3 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। ইউকে মাইগ্রেশন আইন লঙ্ঘনের দায়ে আইলওয়ার্থ ক্রাউন কোর্ট এই সাজা ঘোষণা করে। হোম অফিস জানিয়েছে যে অভিবাসী পাচারের জন্য ভ্যানের ভিতরে টায়ারের স্তূপের আড়ালে চারজন ভারতীয় বংশোদ্ভূত পুরুষকে লুকিয়ে রাখা হয়। ইস্ট সাসেক্সের নিউ হ্যাভেন পোর্টে বর্ডার ফোর্স অফিসাররা তাদের তল্লাশি করার জন্য থামায়। কর্মকর্তাদের সাফাজ খান জানায় যে তারা বেলজিয়াম থেকে পুরনো এবং ব্যবহৃত টায়ারগুলো নিয়ে ফিরছেন, কিন্তু শেষ পর্যন্ত অফিসাররা ভ্যানের ভিতরে তল্লাশি চালালে চারজন অভিবাসীকে নোংরা এবং বিপজ্জনক অবস্থায় দেখতে পায়। লন্ডনের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তা ক্রিস ফস্টার জানিয়েছেন, অভিবাসীদের ইউরিনে ভেজানো, মানে একেবারে তাদের নিজের প্রস্রাবের মধ্যে ভেজানো একটি গদিতে পাওয়া গেছে, যেখানে পর্যাপ্ত বাতাস, খাবার অথবা পানির কোনো অ্যাক্সেস ছিল না। হোম অফিসের একটি তদন্তে জানা গেছে, শুধুমাত্র হিউম্যান ট্রাফিকিংয়ের উদ্দেশ্যে অভিযুক্ত দুজন ভ্যানটি ভাড়া করেছিল। এমনকি তাদের ক্রাইমের রেকর্ড না রাখতে বার্নার ফোন ব্যবহার করে। Border Security and Migration Minister Angela Eagle বলেছেন যে হিউম্যান ট্রাফিকিং গ্যাংয়ের বিরুদ্ধে তাদের যে অভিযান সেটা অব্যাহত রয়েছে। তাদের শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক থেকে তারা রেহাই পাবে না। এই স্মাগলাররা নিজেদের আর্থিক লাভের জন্য মানুষকে একেবারেই মৃত্যুর মুখোমুখি ফেলে দেয়, এমন একটি পরিস্থিতিতে ফেলে শোষণ করছে। আর ব্রিটেনের অর্থনীতির উপরে, সাধারণ মানুষের ট্যাক্সের টাকার উপরে তারা চাপ সৃষ্টি করছে। সুতরাং স্মাগলারদের ধরার জন্য সরকার যা যা করার সেটা করবে বলেই ঘোষণা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আসম মাসুম, Runner TV.